জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রূপগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন হাতি ও ঘোড়ার গাড়িতে চড়ে বাদ্যযন্ত্রের তালে তালে স্লোগানে নানা কর্মসূচি উদযাপন করে। আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনের বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য গোলাম ফারুক খোকন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু, আনোয়ার সাদাত সায়েম, আশরাফুল হক রিপন, রূপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম প্রিন্স, গোলাকান্দাইল ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর হোসেন ও গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন ভূঁইয়া প্রমুখ। শোভাযাত্রায় ব্যান্ড দল নিয়ে হাতি ও ঘোড়ার গাড়িতে চলে দলীয় নেতাকর্মীরা বাদ্যযন্ত্রের তালে তালে স্লোগানে ভুলতা এলাকা মুখরিত করে তোলে। Arefin Farha, C N Bangla news desk.